আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজ 22 তারিখ তিনটি পরীক্ষা সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে। এই ভিডিওতে সেই নোটিশগুলো দেখে নেব। তো তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো, জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে লেটেস্ট নোটিশের খবর পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর যারা 2022-এর অনার্স প্রথম বর্ষ এবং 2022-এর ডিগ্রি পাস তৃতীয় বর্ষের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা চলে আসি ভিডিওর মূল টপিকে। আজ 22 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে তিনটি নোটিশ প্রকাশ হয়েছে। প্রথম নোটিশটি হচ্ছে 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে দ্বিতীয় নাম্বার নোটিশ হচ্ছে 2022 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র বিক্রয়ের অনুমতি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এর পরের নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাসে প্রথম মেধা তালিকা উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকের 22 তারিখ, আগস্টের 22 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তিনটি নোটিশ। তো যারা 2022-এ ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষার নতুন রুটিন শীঘ্রই প্রকাশ করা হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। আর তোমরা যারা প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।